আজকে হলো মে মাসের 3 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে সৌদি আরবের রিয়ালের রেট আগের তুলনায় অনেকটা ভালো রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 12 পয়সা, আর ব্যাংক বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আজকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 06 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 29 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 25 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 23 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 21 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 04 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 29 পয়সা। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 06 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 85 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 05 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 04 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 57 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 37 পয়সা, আর বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।